আসসালামু আলাইকুম। আমি আমার কথা বাড়াবো না, আমার আরেকটু জরুরি কাজে আমাকে একটু ঢাকা যেতে হবে, পল্টন অফিসে ডেকেছে, এই জন্য একটু তাড়াহাড়া করতেছি, এই জন্য আপনাদের কাছ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। ইনশাআল্লাহ যদি সময় সুযোগ পাই, আল্লাহ বাঁচিয়ে রাখে, অল্প সময়ের মধ্যে এখানে আমরা বড় করে একটি সমাবেশ করব, সেই সমাবেশে আমরা কথা বলব। জাহের পাগলার দরবার দীর্ঘদিন যাবত এখানে আমার আসা যাওয়া, কেন জানি মনের ভিতর থেকে টানের তাগিদে আমি এখানে আসি। এই পাগলের আস্তানার যারা ভক্ত তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি শুধু বলতে চেয়েছি, এই জন্য আপনাদেরকে আবারও আমি এবার আমার পালা। আমার মুসলমান ভাইয়েরা, আমার পিতা এবং আমার চাচা এবং আমার ভাইয়েরা, তরুণ সমাজরা, আপনারা আপনাদের ওয়াদা পালন করেছেন, এই জন্য আপনাদেরকে আমি সালাম জানাচ্ছি। আমার সনাতনী ভাই বোনেরা এখানে যারা রয়েছেন, আপনাদেরকে হয়তো আপনাদের কাছে আসার সময় হয়নি, কিন্তু জেনে খুশি হবেন, এই ঘিওর দৌলতপুর শিবালয় 33টা আপনাদের ধর্মীয় অনুষ্ঠানে আমি অংশগ্রহণ করেছি। বিশেষ করে আপনাদের নীলা কীর্তন যেদিন হয়, সেই নীলা কীর্তনের অনুষ্ঠানে 33টা নীলা কীর্তন অনুষ্ঠানে আমি স্বেচ্ছায় কখনো দাওয়াত পেয়ে কখনো দাওয়াত না পেয়ে অংশগ্রহণ করেছি। সেই অংশগ্রহণের পিছনে আমার একটা লক্ষ্য ছিল, যেটা যে আপনারা নাকি মানসিকভাবে দুর্বল থাকেন, আপনারা মাথা উঁচু করে দাঁড়াতে পারেন না, জোর গলায় আপনারা বলতে পারেন না যে মাটিটা, এই বাংলাদেশের মাটিটা আপনাদের, এই বাংলাদেশের গণতন্ত্রটা আপনাদের, এই বাংলাদেশের স্বাধীনতার জন্য আপনার স্বামী, আপনার পিতা জীবন দিয়েছে, এই বাংলাদেশের স্বাধীনতার জন্য সনাতনী ধর্মের বোনেরা ইজ্জত দিয়েছে। এই কথাটা আপনারা ভুলে যান। আমি আজকে আপনাদের বলবো, এই কথাটা মনে রাখবেন, এই বাংলাদেশের মাটির স্বাধীনতা অর্জন করার জন্য আপনাদের অনেক পিতা, অনেক ভাই, অনেক সন্তান জীবন দিয়েছে, আপনাদের অনেক বোন, অনেক মা, অনেক খালা, অনেক চাচি ইজ্জত দিয়েছে। তাহলে কেন আপনারা এখানে বলতে পারেন না এই বাংলাদেশটা আপনাদের, এই বাংলাদেশের মাটিটা আপনাদের, এই বাংলাদেশের স্বাধীনতা আপনারা এনেছেন? আমি সেই প্রত্যয় নিয়ে ছুটে বেরিয়েছি আপনাদেরকে সাহস দেওয়ার জন্য, আপনাদের মাথা উঁচু করে দাঁড়ানোর জন্য, এবং আপনাদের সবকিছু ভুলে আপনারা যাতে মাথা উঁচু করে বলতে পারেন, এই বাংলার স্বাধীনতার জন্য আমার পিতারা জীবন দিয়েছে, আমার ভাইয়েরা জীবন দিয়েছে, এই বাংলার স্বাধীনতার জন্য সনাতনী ধর্মের বোনেরা, মায়েরা, চাচিরা ইজ্জত দিয়েছে।
সেই প্রত্যয় নিয়ে আজকের এখান থেকে আপনারা মাথা উঁচু করে দাঁড়াবেন। সকল আপদ বিপদ, যতই বিপদ আসুক, ইনশাল্লাহ আমি আপনাদের পাশে আছি, আপনাদের পাশে থাকবো। আমার মুসলমান ভাইরা, বোনরা যারা রয়েছেন, আপনাদের প্রতিও আমার অনুরোধ থাকবে, আপনারা আপনাদের ওয়াদা রেখেছেন, আমি এবার আমার ওয়াদা আমি রাখতে চাই। আমি আপনাদের যেমন বলেছি, আপনাদের সকল ধর্মীয় অনুষ্ঠান, সকল আচার আচরণ নির্বিঘ্ন হবে, আপনাদের চলাফেরা, আপনাদের ব্যবসা বাণিজ্য, আপনাদের বাড়িঘর সবচেয়ে নিরাপদ থাকবে। তেমনি আমার মুসলমান ভাইদের কাছে আমার অনুরোধ, আপনারাও এই মুহূর্ত থেকে এই বাংলার, বিশেষ করে শিবালয়ের মাটিতে যেসব হিন্দু, বৌদ্ধ, মুসলিম, খ্রিস্টানরা বাস করে, সবাই ভেদাভেদ ভুলে যাবেন। সব ভেদাভেদ ভুলে আমার দিকে তাকিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা এই শিবালয় উপজেলাকে গড়ে তোলার চেষ্টা করবেন। পরিশেষে আমার ওয়াদা ছিল, এই তিনটি উপজেলাকে আমি মাদক থেকে মুক্ত করব। আমার ওয়াদা ছিল, এই তিনটি উপজেলা থেকে মাদক বিক্রেতাদের আমি নিবৃত্ত করব। আমার ওয়াদা ছিল, এই তিনটি উপজেলাতে আমি কোনো চাঁদাবাজকে প্রশ্রয় দেব না। আমার ওয়াদা ছিল, এই তিনটি উপজেলায় কোনো নতুন করে কোনো দখলদার, কোনো চাঁদাবাজ, কোনো সন্ত্রাসীর জায়গা এই তিনটি উপজেলায় হবে না। আমি আপনাদের সেই কথা রক্ষার জন্য আজকে যে পিতা মাতা এবং শিক্ষকরা এখানে রয়েছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমার এই শর্তটি, আমার এই ওয়াদাটি পালন করতে গেলে আপনাদের সহযোগিতা আমার সবচেয়ে বেশি প্রয়োজন। আপনারা যদি ঘর থেকে আপনাদের সন্তানদের জীবনটা ভালো করার জন্য, সুন্দর করার জন্য ছোটবেলা থেকে বুঝিয়ে যদি বড় করেন, যদি একটা পারিবারিক বান্ডিং এর মধ্যে রাখেন, তাহলে হয়তো অতি অল্প সময়ের মধ্যে মানিকগঞ্জ ১ আসন ঘিওর দৌলতপুর শিবালয় থেকে মাদককে না করা আমাদের জন্য কঠিন কোনো কাজ না। এই বিষয়টা আপনারা সবাই একমত তো? ধন্যবাদ আপনাদেরকে। পাশাপাশি আরেকটি ওয়াদা আমি করেছি, এই তিনটি উপজেলার মধ্যে শিবালয় উপজেলার অগ্রাধিকার পাবে এই কারণেই, কারণ আমি আপনাদের সন্তান। যে যাই বলুক, সকল মানুষ যতই ফেয়ার হোক, যতই মানুষ বলে আমি স্বার্থপর না, তারপরেও একটা মানুষের ভিতরে কোথায় যেন একটু স্বার্থপরতা থাকে। আমার সেই স্বার্থপরতার জায়গাটুকু ছোট্ট একটা কোনায় অবস্থান করে আছে এই শিবালয়ের সকল মানুষ, সকল জনগণ। কাজেই স্বার্থপরতা না হলেও কেন যেন কোথায় যেন একটা দুর্বলতা শিবলের মানুষের প্রতি, সেই শিবলের মানুষের প্রতি দুর্বলতা থেকে আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম আপনাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা হবে। আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম আপনাদের সুন্দর যোগাযোগের ব্যবস্থা হবে। আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম আপনাদের শিক্ষার সুষ্ঠু পরিবেশ তৈরি হবে। আমি আপনাদের কাছে ওয়াদা করেছিলাম আপনাদের সবচেয়ে বড় জিনিস কর্মসংস্থান, সেই কর্মসংস্থানের ব্যবস্থা ইনশাআল্লাহ। এই চারটি স্তম্ভ আমি পালন করব আপনাদের জন্য, চারটি স্তম্ভ আমি স্থাপিত করব। শুধু আপনারা দোয়া করবেন, মহান সৃষ্টিকর্তা আমাদের মহান আল্লাহ যেন আমাকে সেই সময়টুকু বাঁচিয়ে রাখে। আপনাদের কাছে দ্বিতীয় অনুরোধ, আপনারা আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহর কাছে শুধু অনুরোধ করবেন, শুধু প্রার্থনা করবেন, শুধু দোয়া করবেন, উনি যেন আমাকে আপনাদের এই উন্নয়নমূলক সকল কর্মকাণ্ডগুলো বাস্তবায়ন করার যে সময়, সেইটুকু যেন উনি আমাকে বাঁচিয়ে রাখেন। আমি আজকে আপনাদের থেকে বিদায় নেব। আগামী দিনে এই ধানের শীষের যে বিজয় আপনারা ঘটিয়েছেন, এই ধানের শীষ এবং এই আসনের মানিকগঞ্জ ১ আসনের ঘিওর দৌলতপুরের ধানের শীষ অর্থাৎ বিএনপির এমপি বিজয়ী এমপিকে আমি আপনাদের হাতে আজকে তুলে দিয়ে গেলাম। আপনারা এমপিকে ঘরে গিয়ে আপনারা তার পরামর্শ দিবেন, আপনারা উপদেশ দিবেন, আপনারা যে কোনো সময় যে কোনো বিষয়ে আমার কাছে ছুটে যাবেন, যদি আমি না থাকি ফোন করবেন। ইনশাআল্লাহ আমি আপনাদের কথা দিচ্ছি, অতীতেও যেমনি আপনাদের পাশে ছিলাম, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিমদের পাশে ছিলাম, আগামীতেও আমি আপনাদের পাশে থাকবো। এই ওয়াদা করে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।